খোয়াই জেলা সদর শহরে একাধিক সরকারি প্রকল্প উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী।
খোয়াই শহরে খোয়াই বিধানসভা এলাকায় বেশ কয়েকটি সরকারি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রবিবার দুপুরে। রবিবার তিনটি উদ্বোধনী অনুষ্ঠানে খোয়াইতে আসলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন প্রথমেই মুখ্যমন্ত্রী খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সিনথেটিক ফুটবল মাঠ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। ফিতে কেটে এবং ফলক উন্মোচন করে মাঠের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন এছাড়া উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ অন্যান্যরা। পরবর্তীতে মাঠটি ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। একটি প্রীতি ফুটবল ম্যাচের উদ্বোধন করেন তিনি। পরবর্তীতে মুখ্যমন্ত্রী সোজা চলে যান সিঙ্গিছড়াস্থিত শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত দ্বিতল পাকা ভবনে উদ্বোধনে। উদ্বোধন করেন গোটা পাকা ভবনটি, ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। এর ঠিক পরে খোয়াই সরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সেখানে হয় উদ্বোধনী সমাবেশ। উদ্বোধনী সমাবেশে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিধায়ক নির্মল বিশ্বাস, শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা, খোয়াই জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রন, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা থেকে শুরু করে অন্যান্যরা।
মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপমেন্ট স্কিমের সেটার আওতায় যেখানেই খেলাধুলা হবে, খেলাধুলাতে যদি আমাদের সেখানে কোচ যিনি খেলা শেখাবেন, সেখানে যদি এনআইএস কোর্স থেকে আরম্ভ করে যদি অন্যান্য যারা ট্রেনিং নিয়ে এসে বিপি বা এমপি, তারা যদি না থাকে, তাহলে কিন্তু খেলার সেই মান কোনোদিনই সম্ভব নয়। তো 10 জন কোচ আমরা এর মধ্যে আমরা নিয়োগ করেছি। দিব্যাঙ্গদের জন্য এইবারই প্রথম আমাদের এই দপ্তর থেকে এখানে খেলো ত্রিপুরা প্যারা গেমসের একটা আয়োজন করা হয়েছে। তাতে করে প্রায় 300 দিব্যাঙ্গ সেখানে জয়েন করেছে, আপনারা দেখেছেন।